শালিমা স্টেশন হাওড়া শালিমা স্টেশনে ইয়ার্ড রক্ষণাবেক্ষণ এবং ট্র্যাক মেনটেন্সের কারণে বেশ কিছু ট্রেন বাতিল থাকছে টানা এক সপ্তাহ বাংলা থেকে একগুচ্ছ ট্রেন দূরপাল্লার ট্রেন বাতিল থাকছে আর তার তালিকা প্রকাশ করেছে দক্ষিণ পূর্ব রেল তালিকায় রয়েছে পুরী হাওড়া সুপারফাস্ট এক্সপ্রেস এই ট্রেন ছাড়াও আরও একাধিক ট্রেন বাতিল করা হয়েছে রেল সুড়ে অত্যন্ত মনোরম আবহাওয়া ভরা পর্যটনের মরশুম প্রচুর প্রচুর মানুষ ষাট দিন আগে টিকিট কেটে তাদের গন্তব্য ঠিক করে রেখেছেন সেই মতো করেছেন ভ্রমণের পরিকল্পনা হঠাৎ করেই দক্ষিণ পূর্ব রেল জানাচ্ছে শালিমা স্টেশনে ইয়ার্ড সহ অন্যান্য রক্ষণাবেক্ষণের কাজের জন্য এক টানা প্রায় এক সপ্তাহ হাওড়া অথবা শালিমার থেকে দক্ষিণ পূর্ব শাখার একাধিক দূরপাল্লার ট্রেন সম্পূর্ণ বাতিল থাকছে নিঃসন্দেহে রেলের এই সিদ্ধান্তে মাথায় হাত যাত্রীদের বিকল্প কোন উপায় তারা গন্তব্যে পৌঁছতেন তার কিন্তু এখনও পর্যন্ত কোনো সুলুক সন্ধান তারা পাচ্ছেন না দুই চব্বিশ ঘন্টার জন্য ক্যামেরায় তরুণের সঙ্গে অয়ন কলকাতা বাংলার আওয়াজ বাঙালির আবেগ জি চব্বিশ ঘন্টা